জাতীয় সুফি জাগরণ পরিষদের আয়োজনে সুফি সম্মেলন ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার সতেরো মার্চ রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের মিলনায়তনে এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আসাদুজ্জামান। জাতীয় সুফি জাগরণ পরিষদের সভাপতি আল্লামা শেখ রফিকুল ইসলাম বাঙালি সৃষ্টি আল নিজামী এর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ঢাকা ইরান দূতাবাসের ইসলামী প্রজাতন্ত্রের কালচারাল কাউন্সিলর সৈয়দ রেজা মীর মোহাম্মদ, বাংলাদেশ বাউল ও লোকশিল্পী সংস্থার সভাপতি বাউল শফি মণ্ডল, জাকের পার্টির মহাসচিব শামীম হায়দার, জাতীয় সুফি জাগরণ পরিষদের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ আনিসুর রহমান হোসাইনী সৃষ্টি, বিশিষ্ট সুফি লেখক আরিফ দেওয়ান সহ জাতীয় সুফি জাগরণ পরিষদের বিভিন্ন জেলা প্রতিনিধিগণ এই সময় উপস্থিত ছিলেন।